ক্যারিবিয়ানদের বিপক্ষে অবিশ্বাস্য সুন্দর বোলিংয়ের প্রদর্শনী দেখিয়েছেন taskin ahmed। শেষ টি টোয়েন্টি ম্যাচটার পারফরম্যান্সে যদি আমরা ধরি, সেই ক্ষেত্রে দেখা গেল পাওয়ার প্লে এবং ডেথ ওভার দুই জায়গাতেই তাসকিনের বোলিং ছিল অপ্রতিরোধ্য। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে খেলার জন্য সরাসরি অফার পেয়েছিলেন taskin ahmed, তবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছ থেকে ছাড় না পাওয়ায় সেই অফারগুলো লুফে নেওয়া হয়নি তার। দু হাজার পঁচিশ সালের আইপিএলের নিলামে তাসকিনের নাম থাকলেও তার নাম তোলা হয়নি কিংবা আইপিএলের কোনো ফ্র্যাঞ্চাইজি তাকে দলেই ভিড়ায়নি। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশ দলের হয়ে যেভাবে বোলিং পারফরম্যান্স করেছেন তাসকিন, তাতে বলা যাচ্ছে টি টোয়েন্টিতে অনন্য হয়ে ওঠা বাংলাদেশের এই পেসারকে মিস করবে আইপিএল। শেষ টি টোয়েন্টিতে ক্যারিবীয় ব্যাটারদের পরীক্ষা নেওয়া taskin ahmed পাওয়ার প্লেতে শুরুতে নিজের প্রথম ওভারের বোলিং করতে এসেই ব্র্যান্ডন কিংকে তিন বলের মধ্যেই ফিরিয়েছেন। টি টোয়েন্টির অন্যতম স্পেশালিস্ট এই ব্যাটসম্যানকে এলবিডব্লিউর ফাঁদে ফেলে আউট করেছেন প্রথম ওভারেই। এরপর শেষ অংশে পাওয়ার প্লেতেও চমৎকার ছিল তাসকিন। তাসকিনের বলে উড়ে গিয়েছিল প্রতিপক্ষ ক্যারিবীয় ব্যাটারের স্টাম্প। গতি, সুইং আর সময় বুঝে তাসকিনের বলে ভেরিয়েশন প্রতিপক্ষকে সবসময়ই চাপে রাখে। আর এই তাসকিনই দল পাননি আইপিএলে, তাই বলা যাচ্ছে আইপিএল মিস করবে তাসকিন আহমেদকে।